একটি কমিটি গঠন করা হোক, যদি বছরের তিনশো পঁয়ষট্টি দিন
আমরা চাই ন্যায় বিচার, ন্যায় বিচার।
অভয়া রক্তদান রক্ত দিয়ে বাঁচাবেন। সারা বাংলা জুড়ে তথা সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতি আছে, আগামী তেইশে সেপ্টেম্বর রক্তদানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবে সরকার। পুলিশ অভয়ার বিচারের দাবিতে এবং পানপাড়ার আবেদন চুয়ানপাড়া ছাত্র যুব সমাজের পক্ষ আমাদের মনের মতো ছবি এঁকে আত্মার শান্তি কামনা করবো এবং
প্রায় এক মাস হতে চলল যেতে হবে। আমরা দেখতে পেয়েছি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল চলছে এবং চলতে থেকেছে। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আপামর হবিবপুরবাসী প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা দিন রাস্তায় নেমেছে, মিছিল করছে এবং যতগুলি মিছিল হোক না কেন, যতগুলি প্রোটেস্ট প্রোটেস্ট র্যালি হোক না কেন, সব সবাইকে এবং সেই প্রোটেস্টের ধারা, সেই প্রতিবাদের ধারা এবং বিবেকের ডাকে আমরা হবিবপুরের কর্মসূচি আয়োজন করলাম। অগস্টের মাঝামাঝি সময় থেকে মাধ্যমে আমাদের এই আন্দোলন আমরা জিইয়ে রেখেছি। আমরা আমাদের কালেকটিভ স্পিরিট যে এখন সময়ের ডাক এবং বিবেকের ডাক এটাই যে আমাদেরকে পথ কামড়ে তোলার পাচ্ছি। আর কয়েক ঘন্টা পর রাত্রে ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজবে। নয় সেপ্টেম্বর পড়ার সাথে সাথে আমাদের উদ্যম দমে যায়নি, লড়াইয়ের প্রতি আমাদের মানসিকতা দমে যায়নি, গণ আন্দোলনকে চালিয়ে যেতে হবে। আমরা দেখতে পেয়েছি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল চলছে এবং চলতে থেকেছে। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আপামর হবিবপুরবাসী প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা দিন রাস্তায় নেমেছে, মিছিল করছে।
এবং যতগুলি মিছিল হোক না কেন, যতগুলি প্রোটেস্ট প্রোটেস্ট র্যালি হোক না কেন, সব সবাইকে এবং সেই প্রোটেস্টের ধারা, সেই প্রতিবাদের ধারা এবং বিবেকের ডাকে আমরা হবিবপুরের কর্মসূচি আয়োজন করলাম। অগস্টের মাঝামাঝি সময় থেকে মাধ্যমে আমাদের এই আন্দোলন আমরা জিইয়ে রেখেছি। আমরা আমাদের কালেকটিভ স্পিরিট যে এখন সময়ের ডাক, এখন বিবেকের ডাক এটাই যে আমাদেরকে পথ কামড়ে।